বালি বোঝাই ডাম্পারের ধাক্কায় মৃত এক। বাঁকুড়ার কোতুলপুরে আরামবাগ বিষ্ণুপুর ২ নম্বর রাজ্য সড়কে একটি ১৬ চাকা ডাম্পার বালি বোঝাই করে আরামবাগের দিকে যাওয়ার পথে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। এর ফলে এলাকাবাসীর মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে। লালমোহন সাঁতরা, যিনি পেশায় টলি ভ্যান চালক ছিলেন, তার মৃত্যু বেপরোয়া বালি বোঝাই ডাম্পারের কারণে হয়েছে।
ঘটনাটা বলতে যে মানে বাড়ি এসেছিলো যে কাই ছুটি করে এসে গাড়িটা রানিং গাড়ি ছিল এবং এসেছে একবার ভিতরে ঢুকে গেছে। ডাম্পার গাড়ি ছিল, বালি লোড ছিল এবং এইভাবে যেন যাতে কারুর শোনে যাতে এইভাবে যাতে না ঘটনা হয়, যেভাবে গাড়ি যায় যাতে প্রশাসন যেন এইটা কোনো ব্যবস্থা যেন নেয়। হচ্ছে ডাম্পারের জন্য গাড়ি যে অতিরিক্ত চালাচ্ছে বাজারে, একদম বিপুলভাবে গাড়ি চালাচ্ছে, একদম গতিতে গাড়ি চালাচ্ছে, কোনো প্রশাসন কিছু ইয়ে করছে না। দেখতে এরকম বাজারের মধ্যে যাচ্ছে, একদম বিরাট গাড়িভাবে যাচ্ছে ছুটে, তাহলে বালির ডাম্পার। এই মুহূর্তে যেন কারো কিছু যাতে না হয়, এইভাবে যেন না বালি গাড়ি যেন না চালানো হয়। এই ক্ষতিপূরণ চাই, আমাদেরকে দাবি, আমি এটা আমরা করবো।
দিন দিন ডাম্পারগুলির বেপরোয়া চলাচল এবং দৌরাত্ম্য বৃদ্ধি পাওয়ায় এলাকাবাসী দীর্ঘদিন ধরে প্রতিবাদ জানাচ্ছেন। তারা প্রশাসনের কাছে এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন, যাতে করে এমন দুর্ঘটনা আর না ঘটে।
ঘটনাটা বালি লরি যেটাই ছাড়ে, এখন তো পুলিশরা পয়সা নিয়ে সব করতে পারে। মানে রাত্রি 12টার পর যদি বালি লরিগুলো ছাড়ে কি অসুবিধা আছে? বিকেল 5টার পর রাস্তা থেকে বেরোনো যায়নি। আর আমাদের ওখানে কোনো বাম্পার নাই, কিছুই নাই। যে কোনো মানুষের অ্যাক্সিডেন্ট হবে তো। এই 3 দিনে মনে হয় কটা মানুষ মরলো দেখুন না। ও বালি লরি আটকাতে হবে। আমার স্বার্থ ভেবে নয়, প্রতিটা মানুষের স্বার্থ ভেবে আমি বলছি, রাত্রি 12টার পর যদি বালি লরিগুলো চাই মানুষের লোকজন কম হবে।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।